হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হ্যালো বন্ধুরা, অঞ্জনা ভৌমিক চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আর দেখতে পাচ্ছ সবাইকে গুড মর্নিং। আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, আমি আর আমার বর। আর এদিকে দেখো ফুল চুরি করছি, ফুল চুরি করার মজাটাই আলাদা। দেখো মানুষের বাড়ি কিন্তু এটা একটা, এদিকে ওই যে দেখো মানুষের বাড়ি, মানুষের বাড়ি। এটা হলো বাইরের দিকে গাছটা ঝুঁকে এসেছে, তো আমি আর আমার বর একটু ফুল তুলে নিয়ে যাচ্ছি। এমনি নাহলে সারাটা সপ্তাহ আমরা ফুল কেনা ফুলেই পুজো দিই, কিন্তু কখনো যখন হাঁটতে যাই, এখন তো অত ফুল পাওয়া যায় না। আগে তো আমার বর প্রচুর ফুল নিয়ে আসতো, তখন আমরা অত ফুল কিনতামই না। আর আমি এই বাড়িটা ঢোকার পর থেকে আমার বর ফুলই আনে না, আমরা বেশিরভাগ কেনা ফুলেই পুজো দিই। এই যে কদিন ধরে হাঁটা শুরু করেছি তো, তার জন্য ওই আশপাশ থেকে একটু ফুল টুল পেলে নিয়ে আসি। তা বর বললো একটা চিকচিকি নিয়ে যেয়ে ফুল নিয়ে আসবো, ঠিক আছে, ওই জন্য নিয়ে গেছিলাম। ফুল দুটো তিনটে ফুল তুলে নিলাম, মানে অল্প করে ফুল তুলে নিলাম, ওই দিয়ে পুজো হয়ে যাবে। আমি আবার ফুল মানে পুজো দিতে গেলে না বেশি ফুল আমার দরকার না। আর এদিকে দেখো ভোরবেলার সূর্যটা দেখেছো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, কেবল উঠছিল আর কি সূর্যটা। সেই টাইমে আমরা হাঁটতে বেরিয়েছিলাম। আমরা কিন্তু পুরো বেনাচিতি বাজারটা হাঁটছি। এই যে দেখো, যে যে দুর্গাপুর ভিরিঙ্গি, মানে যে যে দুর্গাপুরের বড় বাজার বেনাচিতি বাজার দেখোনি, আমার এই ব্লকের মাধ্যমে তোমরা দেখে নিতে পারো। এটা পুরো ভিরিঙ্গি মানে বেনাচিতি, মানে বেনাচিতি বাজার দুর্গাপুরে। আমরা ওখান থেকে এই যে হেঁটে চলেও এলাম। এসে পর আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, মানে মুখ টুক ধুয়ে দাঁতটা মেজে এবার পাতে এমনি প্রথমে মুখ ধুয়েই যায়, প্রার্থনা করে মানে ঠাকুরের কাছে প্রণাম করে প্রণাম সেরে নিচ্ছি সকালে। যাক সবাই তো করোই প্রণাম, যাক আমিও ঠাকুরকে একটু প্রণাম করে নিচ্ছি। তাহলে আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা সবাই আমার ভিডিওটা মানে আমার সঙ্গে থেকো, আর আশা করছি তোমরা আমার ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের সবার ভালোই লাগবে। সবাই যদি ভালো লেগে থাকে তাহলে একটা আমাকে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর ভালো লাগুক বা না লাগুক যেটাই হোক একটা কমেন্ট অন্তত করে জানিও, তাহলে আমার ভিডিওটা ভালো লাগছে কি না, মন্দ হচ্ছে কি হচ্ছে বুঝতে পারবো। আর আমারও একটু ভালো লাগবে, একটু আগ্রহ বাড়বে যে না দুটো তিনটে ভিডিও তাহলে আরও করা যাবে, এরকম একটা ভাব আসবে না। যদি না কমেন্ট করো, তাহলে তো বুঝতেই পারি না। যাই হোক, এদিকে দেখো আমার চা খাওয়া হয়ে গেল। এদিকে দেখো আমার বর আবার কি করছে দেখো, এই যে জামা কাপড় কাচছে, আর আমি এদিকে সবজি গুছিয়ে বসে পড়েছি সবজি কাটার জন্য। এই যে দেখো কি কি রান্না করব, ভেন্ডি ধুয়ে বসেছি, ভেন্ডিটা ধুয়ে ভেন্ডি কেটে নিচ্ছি। আর আমাকে তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আর এদিকে দেখো আমার ভেন্ডি কাটা হয়ে গেল, ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। এবারে কটা ভেন্ডি ভাজবো। আজকে আমার রবিবারের বাজার কিচ্ছু নেই, কাল আমার বাজার হবে। আজকে সব পরিষ্কার, কয়েকটা আলু গুছিয়ে রাখলাম, আলু কেটে আলু ভাজবো বলে। এদিকে বরকেও খেতে দিয়ে দিয়েছি। এই যে দেখো আমার আলু কেটে ধোয়াও হয়ে গেল, এই যে ভাজতে বসিয়ে দিলাম আলু। আর আমরা ভীষণ আলু ভাজা ভালোবাসি। কে কে আলু ভাজা ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আর আমার ছেলে পেঁয়াজ দিয়ে আলু ভাজা ভীষণ ভালো, পেঁয়াজ বলতে না, এমনিতেও আলু ভাজা করলে নিরামিষের মতো তাও ভালোবাসি। আর এদিকে দেখো আজকে আমি একটা অন্যরকম রান্না করছি, কি কি দেখো, এই যে দেখো বেগুনটা ডুমো ডুমো করে কেটে ভেজে তুলে নিলাম। এদিকে দেখো পেস্ট করে নিচ্ছি, কি কি জানো, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো পেস্ট করে এই যে ভেজে নিলাম। এই যে ওই যে ভাজা এগুলো দিয়ে দিলাম, বেগুনগুলো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু নুন মিষ্টি হলুদ গুঁড়ো দিয়ে এই যে সবজিটাকে কড়িটাকে কষিয়ে একটু হালকা মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো কালকে রবিবার, আজকে রবিবার, তা আমার সব ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। কাল আমার বাজার আসবে, তাই এটা ফ্রিজের বাস্কেটটা মুছে নিচ্ছি। সবসময় তো মোছা যায় না, কারণ বারো মানে সব সময় সবজি থাকে, রবিবার করে পরিষ্কার হয়, আমি পরিষ্কার করে রবিবারে মুছে টুছে তুলে দিই আমি ফ্রিজ। আর এইদিকে দেখো আমার তরকারিটা হয়ে গেছে। এখানে কিন্তু আমি অমলেটও দিয়েছি, এই যে দেখো দেখতে পাচ্ছ অমলেট দিয়েছি, যে ডিমের অমলেট দিয়ে বেগুন দিয়ে আর হচ্ছে তোমার গরম মশলা দিয়ে পরে নামিয়ে নিয়েছি ঝোলটা ফুটিয়ে। আর এদিকে দেখো আমার ঝরঝরে করে আমাদের টিফিন ম্যাগি বানিয়ে নিলাম। আজকে আমরা ম্যাগি দিয়ে খাবো, মানে ম্যাগির ইসে হবে। ডাল বসিয়ে দিলাম, ডালটা কিন্তু সরি ডাল বসিয়েছিলাম ওটা সোমবার দিয়ে ডাল ভেজে মুগ ডাল আর মুসুর ডাল অল্প করে নিয়ে ভেজে তারপরে ডালটা হয়ে গেল। আর এই দিকে দেখো এই যে এখন ম্যাগি বানিয়ে নিয়েছি। এই যে ছেলেরা আমার ঝরঝরে ম্যাগি, কে কে আমার মতো ঝরঝরে ম্যাগি বানাতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু প্রথমে আলু ভাজা করে নিই, তারপরে অমলেট করে নিই, তারপর ম্যাগিটাকে শুধু সেদ্ধ করে ওর মধ্যে আলু ভাজা আর এইটা দিয়ে অমলেটটা দিয়ে নাড়াচাড়া করে ম্যাগি মশলা দিয়ে নামিয়ে নিই। খুব ভালো হয় আমার হাতে ম্যাগি। এদিকে সব খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, বাসন কুসনও মাজা হয়ে গেলো, সব দেখো পরিষ্কার করে নিলাম। আমার রান্নাঘর দেখো সুন্দর করে পরিষ্কার করে গুছগাছ করে নিলাম। আমার কিন্তু অত ভালো ঘর না, এটা আমার ভাড়া ঘর। ভাড়া ঘর হলেও কি আমি নিজের মতনই পরিষ্কার করে রাখি, সে যেরকমই ঘর হোক আমার ঘর দুয়ার খুব পরিষ্কার থাকে, ঝকঝক করে। সে রাতে বলো ইসে বলো, আমি ঝকঝকে করে আমার ঝকঝকে তকতকে করে আমার ঘর দুয়ার রেখে দিই। হ্যাঁ, নিজের তো ঘর নেই, বিয়ের আগেও ছিল না, এখনও নেই, কবে ঘর হবে সে আমি জানি না। যাই হোক, তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই আমার ঘর হবে। আর এদিকে দেখো আমি মুখটাও ধুয়ে নিলাম, এদিকে দেখো আমার সব ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেল।
দেখালাও আমি কিতা করতেছি,
এদিকে আমি কি করলাম, একটু টিফিন করেছি, এবারে ম্যাগি টিফিন করেছি, এদিকে চা বসিয়ে দিচ্ছি।
চা বসাইছি। দেখালো আমি কিতা করতেছি, চা বসা। এই যে দেখালো কিতা করতেছি, চা বানাইতেছি, চা চা কেডা কেডা খাইব, কেডা কেডা চা খাইব।
এই যে দেখো আমার চাও হয়ে গেল, দেখালাম আমাদের চা খাওয়া হয়ে গেল, সব ঘর দুয়ার পরিষ্কার করেছি ওটাই দেখালাম। দেখেছো ঘর দুয়ার ঝকঝকা করে ফেলেছি, রান্না টান্না শেষ, আমার ভাতও হয়ে গেছে, আমার ঘর মোছাও হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেল। এবারে আমি মনে করছি চান করতে যাব, এই জন্য তোমাদের সামনে একটু দাঁড়িয়ে নিয়ে বলে দিলাম আমি চান করতে এসেছি। এই ঘরের লাইট ফ্যানটা অফ করে নিলাম, কারণ আমার না ঘরগুলো বড্ড অন্ধকার গো, এই ঘরটা বিশেষ করে বেশি অন্ধকার, ওই জন্য আমি না দিনের বেলাও লাইট জ্বালিয়ে কাজ করি। আর ভীষণ গরম পড়েছে, ভীষণ ঘেমে গেছি। আর আমার ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেলে এবারে চান করতে চলে গেলাম। এদিকে চান করতে যাব যে তার আগে ভেবে নিলাম যে একটুখানি গলাতে ফিটকারি ডলতে হবে, ওই জন্য আমার বরের দাড়ি কাটার ইসে থেকে ফিটকারিটা বের করে নিলাম। এদিকে দেখো আমি একটু গামছাগুলো ভিজিয়ে নিচ্ছি, ভাবলাম চানের আগে দুটো গামছা কেচে নিই, ছেলের একটা আমার একটা আর বরের একটা হাফ প্যান্ট কেচে নিয়ে তারপরে চান করবে। এই দেখো আমার শ্যাম্পু ট্যাম্পু করে চান হয়ে গেল। এই যে ফিটকারিটা ডলে নিচ্ছি, এই যে দেখো আমার গলার মধ্যে ফিটকারিটা ডলে নিচ্ছি। যারা যারা এই বুদ্ধিটা জানো না অবশ্যই করে নিও, ঘামাচি হলে ঘামাচিতে কুটকুট করলে অবশ্যই ফিটকারি ডলে চান করো, তাহলে দেখবে আর ঘামাচিতে শরীরে কুটকুট কুটকুট ওই জিনিসটা করবে না।
এটা আমি আমার ছোটোবেলায় ছেলেকে খুব করে দিতাম, কিন্তু এখন দেখো আমারও কাজে লাগবে। এই যে দেখেছো, ভালো করে ডলে নিলাম, খুব আরাম লাগবে পরে, আর আমার কিন্তু কুটকুট করবে। এই টিপসটা যারা জানো না অবশ্যই ব্যবহার করে দেখো, সত্যি মানে একদমই শরীরে মানে গায়ে কুটকুট কুটকুট করবে না। এটা একটা আমি তোমাদের টিপস দিলাম। এই টিপসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, সুতোলও দেওয়া যায়, এই দেওয়া সবই দেওয়া যায়, জানি আমি। যাই হোক, তাহলে ভিডিওটা বড় করছি না, রেখে দিচ্ছি।